আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে জীবনের সব কিছু যেন আপনার বিরুদ্ধে? তবুও অন্তরে একটা অদ্ভুত বিশ্বাস জাগে, কিছু মহান কিছু আপনার জন্য অপেক্ষা করছে। যখন আল্লাহ তাআলা কারো জন্য পাহাড়ের মতো বিশাল অর্থ সম্পদ ঠিক করেন, তখন তিনি আগে কিছু বিশেষ ইঙ্গিত দেন। যদি আপনি এই নিশানাগুলো বারবার দেখতে পান, বুঝে নিন আপনার রিজিক এখনও আসার পথে, শুধু ধৈর্য ধরার সময় এসেছে। এক, অপ্রত্যাশিতভাবে দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু আপনি ভাঙেন না। কখনো কখনো জীবনের সবচেয়ে আশাব্যঞ্জক মুহূর্তেও হঠাৎ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে। আপনি হয়তো একটার পর একটা চেষ্টা করেছেন, সাক্ষাৎকারের জন্য প্রস্তুতি নিয়েছেন, ব্যবসায় লগ্নি করেছেন, ভালোবাসার মানুষকে ধরে রাখার চেষ্টা করেছেন, অথবা কোনো স্বপ্নকে বাস্তব করতে দিন রাত পরিশ্রম করেছেন, কিন্তু হঠাৎ করেই যেন সব দরজা একে একে আপনার সামনে বন্ধ হয়ে যেতে শুরু করে। আপনার মনে হতে পারে আপনি ব্যর্থ, আপনি অপছন্দের, আপনি অযোগ্য। কিন্তু ঠিক এই জায়গাতেই শুরু হয় এক অলৌকিক বাস্তবতা। আপনি ভাঙেন না। আপনি হতাশ হন ঠিকই, কিন্তু থেমে যান না, কারণ আপনার হৃদয়ের গভীর থেকে একটা আওয়াজ বারবার বলে ওঠে, আল্লাহ কিছু বড় পরিকল্পনা করছেন তোমার জন্য। এই বিশ্বাসই আপনাকে ভাঙতে দেয় না, এই ইমানই আপনাকে অন্ধকারের মাঝেও আশার আলো দেখায়। জানেন কি, এই বন্ধ হয়ে যাওয়া দরজাগুলোর প্রতিটি আসলে আপনার ভেতরের প্রস্তুতির একটি ধাপ। আল্লাহ জানেন আপনি এখনই যদি সেই পাহাড় সম রিজিক পেয়ে যান, আপনি তা ধারণ করতে পারবেন না। তাই তিনি প্রথমে আপনার অন্তরকে শক্ত করেন, আপনাকে ধৈর্য শেখান, নিজের ওপর এবং আল্লাহর উপর আস্থা রাখতে শেখান। আর এই ধৈর্যের প্রতিদান আল্লাহ কখনও বিফলে যেতে দেন না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ ছয়। তাই যখন জীবনে একের পর এক দরজা বন্ধ হয়ে যায়, মনে রাখবেন এগুলো আপনার জীবনের শেষ চ্যাপ্টার নয়, এগুলো কেবলমাত্র সেই নতুন উজ্জ্বল দরজার আগমনের পূর্বাভাস, যেটা আপনাকে শুধু রিজিকই দেবে না, দেবে সম্মান, স্থায়িত্ব, প্রশান্তি এবং আপনার দোয়ার জবাব। আপনি শুধু ভাঙবেন না, কারণ আপনি নির্বাচিত একজন, যার জন্য আল্লাহ নিজ হাতে প্রস্তুত করছেন কিছু অভাবনীয়। দুই, আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ স্থাপন করতে শুরু করেন। মানুষ তখনই প্রকৃত স্বাধীনতা অনুভব করে যখন সে নিজের ভেতরের দাসত্ব থেকে মুক্ত হতে পারে। আমাদের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, বরং আমাদের ভেতরের নফস। সেই নফসই আমাদের অহংকারে উস্কে দেয়, আবেগে ভাসায়, লোভে ঠেলে দেয়, অপচয়ে প্রলুব্ধ করে এবং শয়তানের ফাঁদে ফেলে দেয়। কিন্তু যেদিন আপনি টের পান আপনি এসবের ওপর একটু একটু করে নিয়ন্ত্রণ নিতে পারছেন, সেদিন থেকেই আপনার ভেতরে এক অদৃশ্য পরিবর্তন শুরু হয়েছে।
আল্লাহ তাআলা কাউকে বড় কিছু দেওয়ার আগে তাকে সেই দানের জন্য যোগ্য করে তোলেন, আর সেই প্রস্তুতির প্রথম ধাপই হল নিজের ওপর নিয়ন্ত্রণ। আপনি যখন দেখেন অপ্রয়োজনীয় খরচ বন্ধ করছেন, আবেগে ভেসে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন না, অহংকার নয় বরং নম্রতা বেছে নিচ্ছেন এবং শয়তানের কুপ্ররোচনায় না গিয়ে নিজেকে সংযত রাখছেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে তার দান গ্রহণের উপযুক্ত বানাচ্ছেন। এই আত্মনিয়ন্ত্রণ কোনো হঠাৎ অর্জিত গুণ নয়, এটি প্রমাণ করে যে আপনি এখন আত্মিক পরিপক্কতার দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি বুঝতে শিখেছেন রিজিক শুধু অর্থে নয়, বরং এটি একটি বড় দায়িত্ব। আল্লাহ যদি আপনাকে তার রিজিকে ভরিয়ে দেন আর আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে সেই রিজিকই আপনার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি যদি নিজেকে দমন করতে পারেন, আপনার চাহিদা, রাগ, হিংসা, হঠকারিতা সব কিছু যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ন্ত্রণে আনতে পারেন, তাহলে আপনি এমন এক স্তরে পৌঁছে যান যেখানে আল্লাহর দান আপনাকে গর্বিত নয়, বরং কৃতজ্ঞ বানায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজেকে পবিত্র করে সে সফল হয়। সূরা আশ-শামস নয়। তাই যখন আপনি নিজেকে নিয়ন্ত্রণে নিতে শিখছেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি অলৌকিক প্রস্তুতি যার মাধ্যমে আল্লাহ আপনাকে তার দেয়া অগণিত নিয়ামতের জন্য অভ্যস্ত করে তুলছেন। কারণ আপনি আর নফসের দাস নন, আপনি এখন আল্লাহর ইচ্ছার পথে পরিচালিত একজন নির্বাচিত বান্দা। তিন, অজানা জায়গা থেকে ছোট ছোট রিজিক আসতে শুরু করে। আপনি হয়তো অনেক দিন ধরে কোনো নির্দিষ্ট রিজিকের জন্য অপেক্ষা করছেন, একটি চাকরি, একটি ব্যবসার সুযোগ বা আর্থিক স্থিতি। মাঝে মাঝে হতাশা এসে ভর করে। আপনি ভাবেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু ঠিক তখনই হঠাৎ করে এমন কিছু ঘটে যা আপনার ধারণাকে ছাড়িয়ে যায়। হয়তো একজন পুরনো বন্ধু আপনার খোঁজ নিল এবং কিছু আর্থিক সহায়তা পাঠিয়ে দিল। হয়তো কোনো কাজের পুরনো পাওনা হঠাৎ চলে এলো। কখনো দেখা গেল একজন আত্মীয় এমনভাবে পাশে দাঁড়ালেন যেটা আপনি আশা করেননি। এমনকি অপ্রত্যাশিত ডিসকাউন্ট, উপহার বা একটা বিনামূল্যের সুযোগ, সবকিছু মিলিয়ে মনে হয় আপনি কোনো অদৃশ্য কেয়ার প্যাকেজ পাচ্ছেন। এই ছোট ছোট উপহারগুলো শুধু সৌভাগ্য নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে ইশারা। এগুলো সেই সংকেত যা বলে, আমি আছি, তোমার প্রার্থনা শুনেছি, ধৈর্য ধরো, তোমার রিজিকের দরজা খুলছে ধীরে ধীরে। এগুলো সেই মুহূর্ত যেগুলো আমাদের অন্তরকে সান্ত্বনা দেয় এবং ঈমানকে আরও গভীর করে তোলে। আল্লাহ তাআলা বলেন, আর যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক দুই তিন।
আপনার বর্তমান পরিস্থিতি হয়তো এখনও বড় সাফল্যের চূড়ায় পৌঁছায়নি, কিন্তু এই ক্ষুদ্র রিজিকগুলো হল ভবিষ্যতের বিশাল নিয়ামতের পূর্বাভাস। এগুলো আল্লাহর সেই কৌশলী দয়া যার মাধ্যমে তিনি আপনাকে আশা, ধৈর্য এবং কৃতজ্ঞতার পরীক্ষায় উত্তীর্ণ করছেন, যেন আপনি শুধু রিজিক না চান, বরং রিজিক দাতা আল্লাহকেই বেশি ভালোবাসেন। তাই যখনই এই অজানা রিজিকগুলো আসে, সেজদায় পড়ে কৃতজ্ঞ হন, কারণ এগুলো শুধুই সাহায্য নয়, এগুলো একটি আধ্যাত্মিক বার্তা। তোমার জন্য বড় কিছু আসছে, আমি প্রস্তুতি নিচ্ছি, তুমি শুধু আমার ওপর ভরসা রাখো। চার, আপনি অপচয় বন্ধ করে হিসেবি জীবনযাপন শুরু করেন। জীবনে একটা সময় আসে যখন আপনি হঠাৎ করে নিজের আর্থিক পরিস্থিতি নিয়ে গভীরভাবে চিন্তা করতে শুরু করেন। আগে হয়তো আপনি অনায়াসেই টাকা খরচ করতেন, অনেক সময় অপ্রয়োজনীয় জিনিসে অর্থ নষ্ট করতেন, কিন্তু এখন আপনি স্বচ্ছন্দে নিজের ব্যাংক অ্যাকাউন্টের হিসাব দেখতে বসেন, প্রতিটি খরচের প্রতি নজর রাখেন, বাজেট তৈরি করেন এবং সর্বোপরি অনাবশ্যক ফালতু খরচ থেকে নিজেকে বিরত রাখতে শিখছেন। এটা কোনো সাধারণ অভ্যাস নয়, এটা হলো আত্মিক ও অর্থনৈতিক পরিপক্কতার সূচনা। আল্লাহর দয়া যখন আপনাকে বড় সম্পদের মালিক করতে চান, তখন তিনি আপনাকে প্রথমে শেখান কিভাবে সেই সম্পদকে সঠিকভাবে মূল্যায়ন এবং ব্যবহার করতে হয়। কারণ অনেক সময় বড় সম্পদ পাওয়া কেবল ধ্বংসের কারণও হয়ে দাঁড়াতে পারে, যদি আমরা তা সংযম ও পরিকল্পনার সঙ্গে ব্যবহার না জানি। আপনি যখন হিসেবি জীবনযাপন শুরু করেন, আপনি নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন, যেখানে প্রতিটি টাকা কোনো উদ্দেশ্য পূরণ করে। আপনি বুঝতে শিখছেন প্রতিটি সম্পদ আল্লাহর একটা নিয়োজিতি, যা ঠিক মতো ব্যবহার না করলে তা অপচয়ে পরিণত হয়। আর অপচয় হল সেই বিষ যা ধীরে ধীরে আপনার জীবনের বরকত কমিয়ে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমাদের মধ্যে যারা মিতব্যয়ী তারা কেবল তাদের জন্যই মিতব্যয়ী। সূরা আল ফুরকান। এই আয়াত্তশীলতা শুধু আর্থিক দিক থেকে নয়, আপনার জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে আত্মসংযম ও বিচক্ষণতার পরিচায়ক। আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন সেই মহৎ দায়িত্বের জন্য, যেখানে আপনি শুধু বড় রিজিক গ্রহণ করবেন না, বরং তা সঠিক পথে খরচ করে নিজের ও অন্যের জীবনে বরকত আনবেন। এই সময়টি আসলে আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু, একটি অধ্যায় যেখানে আপনি দায়িত্বশীল, সচেতন এবং আল্লাহর অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ একজন বান্দা হিসেবে দৃঢ় হয়ে দাঁড়াবেন। পাঁচ, আপনি দান করতে শুরু করেন নিজের সীমাবদ্ধতার মাঝেও। জীবনের অনেক সময় আমরা নিজেদের অভাব বোধ করি, অর্থ, সময়, শক্তি, এমনকি মানসিক সক্ষমতা নিয়েও সন্দিহান থাকি। হয়তো আপনার হাতে অতটা অনেক কিছু নেই, আর্থিক দিক থেকে আপনি খুব বেশি সুযোগ সুবিধার মধ্যে নাও থাকতে পারেন। তবু যখন কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসে, তখন আপনি না বলতে পারেন না। আপনি অনুভব করেন কারো ক্ষুধার্ত মুখ বা কোনো বিপদগ্রস্ত মানুষের আর্জি আপনার হৃদয় ছুঁয়ে যায়, আর আপনি অচেতন থাকেন না। এই দান করার ইচ্ছা, এই পরোপকারে আগ্রহ যেটা আপনি আপনার সীমাবদ্ধতার মধ্যেও প্রকাশ করেন, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট নিদর্শন।
নিদর্শন যে আপনি গ্রহণের জন্য প্রস্তুত, কারণ আল্লাহ জানেন আপনি শুধু নিতে চান না, আপনি দিতে জানেন, শেয়ার করতে জানেন। এই আত্মিক দানশীলতাই আসলে সবচেয়ে বড় সম্পদ, যা আপনাকে বড় নিয়ামতের যোগ্য করে তোলে। স্মরণ করুন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি উপকার করে আল্লাহ তাকে আরও অধিক উপকার করবেন। সূরা আর রুম আয়াত পঁয়ত্রিশ। আপনার দেওয়া ছোট্ট সাহায্য হয়তো কারো জীবন বদলে দিতে পারে, আর এই দানের মাধ্যমে আপনার হৃদয়ও পরিপূর্ণ হয়, আল্লাহর কাছ থেকে আসা বরকত এবং রহমতের প্রবাহ পেতে থাকে। সেই সীমাবদ্ধতার মধ্যেও দান করা মানে আপনি নিজেকে আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ও নির্ভরতার মধ্যে রেখেছেন। আপনি বুঝেছেন রিজিক কেবল আপনার হাতের মধ্যে থাকা অর্থ নয়, বরং সেই আন্তরিকতা, ভালোবাসা এবং অন্যের প্রতি সহানুভূতি। এই দানশীলতা আপনার অন্তরের প্রকৃত সোনালি রূপ, যা আল্লাহ আপনাকে তুলে ধরছেন বলে একটি বেহেস্তি নিদর্শন। তাই এই মুহূর্তে আপনি ভেবে দেখতে পারেন, আপনার ছোট্ট দেয়া হয়তো আল্লাহর কাছে অনেক বড় এবং এই ছোট্ট ভালো কাজের মাধ্যমেই আপনার জন্য বড় কিছু অপেক্ষা করছে। ছয়, আপনি বেশি বেশি আল্লাহর উপর নির্ভর করতে শুরু করেন। জীবনের চ্যালেঞ্জ যখন পাঁজর ফুলিয়ে সামনে এসে দাঁড়ায়, মানুষ প্রায়ই একসময় তার সমস্ত আশা হারিয়ে ফেলে। তখনই প্রকৃতভাবে বুঝতে শুরু করে সব কিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আপনি নিজের সব পরিকল্পনা করলেও যদি আল্লাহ না চান, সেই পরিকল্পনা পূরণ হবে না। আপনি যতই চেষ্টা করুন, সুযোগ আপনার হাতে আসবে না যদি তা আপনার রিজিকে লেখা না থাকে। এই উপলব্ধি আসল তাওয়াক্কুল, আল্লাহর ওপর অবিচল বিশ্বাস এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। যখন আপনি বুঝতে পারেন যে আপনার সকল চেষ্টা, আপনার সমস্ত আশা আল্লাহর অনুমতি প্রয়োজন, তখন আপনার হৃদয় শান্তি পায়। আপনি শিখতে থাকেন নিজেকে ছোট করে দেখতে, নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করতে আর আল্লাহর মহান ক্ষমতা ও করুণায় ভরসা করতে। তাওয়াক্কুল মানে শুধু বসে থেকে অপেক্ষা করা নয়, বরং সঠিক চেষ্টা করে সতর্ক থেকে সবকিছু আল্লাহর হাতে তুলে দেওয়া। এটি এক শক্তিশালী আত্মিক অবস্থা, যেখানে আপনি জানেন আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা, যা আপনার জীবনকে নতুন দিশা ও শক্তি প্রদান করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। এই আয়াতটি শুধু একটি ঘোষণা নয়, বরং আপনার জন্য এক গভীর আশ্বাস। যখন আপনি এই বিশ্বাসকে হৃদয় ধারণ করবেন, তখন আর কোনো ভয়, কোনো উদ্বেগ আপনার মন দখল করতে পারবে না। কারণ আপনি জানবেন আল্লাহ আপনার জন্য যথেষ্ট, তিনি আপনার পথপ্রদর্শক, রক্ষাকর্তা এবং রিজিকদাতা। এই সময়ে আপনার অন্তর যেমন আল্লাহর প্রতি ভরসা বাড়ে, তেমনি আপনার ধৈর্য গাঢ় হয়। আপনি শিখবেন জীবনের যে কোনো দুঃখ সুখ আল্লাহর নিয়ন্ত্রণে, আর সেই নিয়ন্ত্রণে আপনার মুক্তি এবং বরকত লুকিয়ে রয়েছে। এই নতুন অবস্থা আপনার জীবনে আল্লাহর অসীম দয়া ও রহমতের স্রোত প্রবাহিত করবে, যা আপনাকে জীবনের প্রতিটি কঠিন সময়ে শক্তি যোগাবে। সাত, আপনি নিজের জীবনের উদ্দেশ্য বুঝে যান।
একসময় আপনার জীবন ছিল কেবল নিজের প্রয়োজন, স্বপ্ন আর আরামের চিন্তায় সীমাবদ্ধ। কিন্তু হঠাৎ করে একসময় আসে যখন আপনি ভিতর থেকে অনুভব করেন, আমি এই পৃথিবীতে শুধু নিজের জন্য আসিনি। আপনি বুঝতে শুরু করেন, আপনার জীবনের লক্ষ্য শুধুমাত্র বিলাসিতা, আরাম কিংবা ব্যক্তিগত সফলতা নয়, বরং আল্লাহ আপনাকে যেসব নেয়ামত দিতে চাচ্ছেন তা কোনো এক মহৎ উদ্দেশ্যের জন্য। পাহাড়সম রিজিক কখনোই কেবল নিজের খুশির জন্য হয় না, বরং আল্লাহ যখন কাউকে বড় কিছু দেন, তখন তার দৃষ্টিতে সেই ব্যক্তি একটি দায়িত্বপ্রাপ্ত আত্মা, যে গরিবের পাশে দাঁড়াবে, এতিমের মাথায় হাত রাখবে, অসহায়ের ঋণ শোধ করবে আর দিনের বার্তা ছড়িয়ে দেবে সমাজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এই উপলব্ধি যখন আপনার হৃদয়ে আসে, তখন আপনি আর শুধু নিজের সফলতা বা ব্যক্তিগত স্বপ্নের জন্য দৌড়ান না। আপনি খুঁজতে থাকেন, আমার এই জীবন দিয়ে আমি অন্যদের কিভাবে উপকার করতে পারি। এই চিন্তাভাবনার পরিবর্তন কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি অদৃশ্য আহ্বান, একটি ডাক, যে ডাকের মাধ্যমে তিনি বলছেন, তোমার সময় এসেছে, আমি তোমাকে যা দিচ্ছি তা শুধু তোমার নয়, তুমি এখন আমার বান্দাদের একজন যারা সমাজে আলো ছড়ায়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে মানুষদের উপকার করে। হাদিস সহিহুল জামে। আপনি যখন বুঝে যান যে আপনার জীবনের সত্যিকার অর্থ কী, তখন আপনি অন্যদের দুঃখে ব্যথিত হন, অন্যের কষ্টকে নিজের দায়িত্ব ভাবেন। আপনি শুধু দান করেন না, বরং আপনার প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের কল্যাণকে অগ্রাধিকার দেন। এটাই সেই সময় যখন আল্লাহ আপনার আত্মাকে নতুন এক উচ্চতায় তুলে ধরেন। আপনি এখন আর শুধু একজন ব্যক্তি নন, আপনি একটি দায়িত্ববান আত্মা, একটি উৎস যার মাধ্যমে আল্লাহ পৃথিবীতে ন্যায়, দয়া এবং আলো ছড়িয়ে দিতে চান। আপনি যদি বুঝতে পারেন আমার রিজিকের পেছনে একটি মহৎ উদ্দেশ্য আছে, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে অনেক বড় কিছু দিতেই যাচ্ছেন। কারণ আপনি শুধু গ্রহণ করার জন্য প্রস্তুত নন, আপনি এখন অন্যকে দেয়ার জন্য তৈরি। ভাই ও বোনেরা, পাহাড়সম রিজিকের আগে আল্লাহ আপনার চরিত্র গঠন করেন। তিনি আপনার ধৈর্য, নিয়ন্ত্রণ, দানশীলতা, আত্মনিয়ন্ত্রণ পরীক্ষা করেন। তাই যদি আজ আপনি এসব নিশানা দেখতে পান, হাল ছাড়বেন না, কারণ আপনার দুয়ারে আসছে এমন কিছু যা বদলে দেবে আপনার জীবন, আর আপনি হয়ে উঠবেন আল্লাহর রহমতের এক জীবন্ত সাক্ষী। সবার জন্য দোয়া। হে আল্লাহ, তুমি যাকে চাও তাকে সীমাহীন রিজিক দাও। আমাদের অন্তরকে পরিশুদ্ধ করো, যেন তোমার দেওয়া নিয়ামত আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। আমাদের সেই দ্বার খুলে দাও যা আমাদের শুধু ধনী নয়, কৃতজ্ঞ বানায়। আমিন ইয়া রব্বাল আলামিন। রিজিক শুধু টাকা নয়, বরং আল্লাহের পক্ষ থেকে একটি আমানত। আপনি কি সেই আমানতের জন্য প্রস্তুত?
আপনার যদি এই ভিডিও থেকে কিছু শিক্ষণীয় লেগে থাকে, তাহলে দয়া করে শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, যেন তারাও জানতে পারেন আল্লাহর অসীম মায়া ও রহমত। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও সুন্দর ও প্রাণবন্ত ভিডিও পেতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তার নৈকট্য দান করুন। আমিন। জাজাক আল্লাহু খায়ের।